এই আলু কাটছি, পনির দিয়ে আলু দিয়ে তরকারি হবে। জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা একসঙ্গে বাটছি। বাটা হয়ে গেছে। জিরে লঙ্কা তেজপাতা দিয়ে একসঙ্গে বেটেছি, এটা বাটা হয়ে গেছে। এবার আদা বাটবো। এই তেল দিচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি, পনিরগুলো ভাজবো। এই যে পনিরগুলো, আর এইটা বাটা, এই আদা বাটা। তেলে একটুখানি নুন দিলাম, তাহলে কি হয়, এটা লেগে ধরে না, তেলটাও ছেটে না। এবারে পনিরগুলো দেব। তেজপাতা, জিরে, লঙ্কা সব দিলাম। এই আলুগুলো নুন দিলাম, একটু ঢেকে দেব। টমেটোটা দিয়ে দিচ্ছি, বাটাটা দিলাম। এবারে আদা বাটাটা দিলাম, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ি দেবো না, কারণ লঙ্কা তো বেটে দিয়েছি, ওই জন্য লঙ্কার গুঁড়ি দেবো না। আলুটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। এই মশলা বাটা জলটা দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, দিয়ে পনিরটা দিয়ে দিচ্ছি। ভাজা পনির ছিল, ভাজা পনিরটা দিয়ে দিলাম। একটু নাড়া দিচ্ছি, গরম মশলা দিচ্ছি। এই গরম মশলাটা আমার বাড়িতে করা, আমি গরম মশলা কিনে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে রোদে দিয়ে মিক্সচারে গুঁড়ি করি। আমার তরকারিটা হয়ে গেছে, পনিরের তরকারিটা এবার নামিয়ে দিই। পনিরের তরকারি।